ওই যায় পড়ছে আরে সব পর না চাই না হেলিকপ্টার খাতো মাতে ল্যান্ড করছুন কে লিগা হ্যালোকা দেখো ফিলার পুলার আন্দাজ তো একবারই নাই খাতো মাতে যে নামাই দিছুন হেলিকপ্টার চাকা যদি পেও মাতে হিলাগা পর তো ফ্রি ঘুরব হ্যালোকা হেলিকপ্টার চাকা নেহি কা পাখা ঘুরে কা বড় বড় শান্ডা খাবো খাবো ও আন্দা সমস্যা নাই বাড়ির পাতি আসছে জান যে আলু দিয়া রান্না দিব আরে রান্না না ওটা পুই দেখা পাবা না বিরিয়ানি দেখাম দেখাম দেখাই পাম সি না কি এর আন্দা মান্ডা কইতাছে আছে আচ্ছা খান যে আয়ুন হ্যালো কফি এ তোর গেন্দা রে বাড়াইলি গেন্দি রে বাড়াইলি না কে তোর গেন্দা তয়া উল্টা পাল্টা শুরু হচ্ছে কি এর শান্দা আন্ডা আন্দা খাইবো এই এই কি কহুনছে উমরা ও মরভূমি ভূমি দরফারে শান্দা ওইটা হালুকা খাইতে ভালুকা ও ঠান্ডা

আরে পোসা আন্দা না আন্দা না সান্দা সান্দা সান্দার সংকট বাংলাদেশে আহারে এই কোফিলের বেসার ইস্তা কি শুরু হচ্ছে এই যে কি খাইবার চাও দেখাও বালা হইরা আরে সান্দা সান্দা এই যে আইবে বে দূর পারে জিমরা ভাই হরে এটা দূরে খা কোফিলের বুলার কথা আমি কিচ্ছু বুঝতাছি না কি আর সান্দা মান্ডা কইতাছে এই গান্দা ছবি থাকলে দেখাও কোন বাজো না এই যে এই যে এটা মরুভূমি দূর পারে বাঙালিরা দুই রা বিলে ব্যাখ্যায় আসছে অহনুঞ্চি বাংলাদেশ এগুলো বড়া আর জঙ্গল অপসাভাগার বলে বড়া এসব বনাস বন্ধু গুল দুই এটা আর এগুলো তো আমরা দুই দিন পরে পরে মারি এটা খাইবার চাইতেছ আয়ো যাও দড়ি এমনে বারো মারছি বাজা হন দরকার হন পাওয়া গেত না ফাটা মাটির মধ্যে না বালুর চোর জাম্মিল জাম্মিল গান বালুর চোর যমুনা বালুর চর পাওয়া যায় ওই কোবিলের বুলা আইছে কই আরে আইছেই তো এই কোবিলের বুলা জালে আনলো

পুরুলার সান্ডা বাদটি হইছে না খাইতাম না হাই কপিলের ফুলাই কি কই সময় মত তো বড় যাইত না এলাই খাকা নাইলে আরেকটা খুঁজিয়া দে শুই যা জলা সান্ডা কমলা পেস্টেস করতেছে। একা মরু হইতো না এই কপিলের ফুলাটা তো জালিয়া আল্লো এলে গুলো আর না জা দিয়ে আরেকটা খুঁজিয়া দেখিয়া হয় ওই জামমিল জাম্মিল গান্ডা আছে না গু খাবি ইংলিশ গু ওই মোর মবির না বড় বড় সান্ডা আছে খাইতে ভালো হাতে না খুঁজলে এই সান্ডা পাওয়া যাইত না এই যে সন্ডা আছে না এটা একটা আছে

আবাৰ যাই কিয় আবা আমাৰ কোনো ভৰাইছিলে ঠাণ্ডাই খুৱাই পাইছে না ইয়ল্ল হল্ল হল্ল গাই পা হালুকাৰ